আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই। বারোটা থেকে দুটো আমাদের ভাগে ষাট মিনিট। আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন। রামপুরহাটের বকটুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোনো মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি। আমরা প্রতিবাদ করেছি বিজেপি, ভোটের জন্য নয়। অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছে, আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি। আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই, এক ইঞ্চি জমি ছাড়া হবে না, বলে রাখলাম, যা পারেন করে নেন।
কণ্ঠরোধের চেষ্টা কণ্ঠরোধের চেষ্টা করা হচ্ছে।
বাবু ভাই, পর পর গুলি চললো।
ভয় পেয়েছে। এটা সরকারি রেপ এন্ড মার্ডার। একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসেসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অভিযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী, তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর, আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিক। সমানে সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি, শিশু কন্যারাও বাদ যাননি। মধ্যমগ্রাম তৃণমূলের পঞ্চায়েত, কোচবিহারের মেখলিগঞ্জের হলদিবাড়ি চান্নামারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেওয়া কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন। অরূপ চক্রবর্তীর ভাষা কি, পরেশ পালের ভাষা কি, বিকাশ রায়চৌধুরীর ভাষা, অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি? এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে।
শুভেন্দুদা, আজকে একজন স্কুল ছাত্রী ধর্ষণ হয়েছে।
এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে করতে সময় এসে গেছে।
শুভেন্দুদা, ভোট
আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে, এক লাইন অর্ডার দেয়নি, শুনে ডিসমিস করে দিয়েছে এসএলপি। লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট আজকে বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে। এদের লজ্জা আছে?
শুভেন্দুদা, গতকাল
শুভেন্দুদা,
এরকম দুঃখের সময় এরকম দুঃখের সময় পরেশ পাল ইলিশ উৎসব করছে সাড়ম্বরে।
ইলিশ উৎসব হচ্ছে। গত
না না, ইলিশ উৎসব টুৎসব ছাড়ুন, যে ভাষা বলেছে একটু শুনে নেবেন, কি ভাষা প্রয়োগ করেছে মায়েদের সম্পর্কে, যে ভাষা মুখে আনতে পারবো না।
শুভেন্দুদা, ভোট ভোটের সময় প্রধানমন্ত্রী শুভেন্দুদা ভোটের সময় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বাংলায় ছুটে এসেছেন, এই ক্ষেত্রে তাদেরকে দেখা যাচ্ছে না, কি বলতে চান বিষয়টা নিয়ে?
এ দেখা যায় না মানে প্রধানমন্ত্রী লালকেল্লাতেও মহিলা নির্যাতন কথা বলেছে, মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন। ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী উনার বাড়িতে দুবার গেছে, উনার প্রতিনিধি দুবার গেছে। কি বলছেন?
One, two questions. Today we have seen unprecedented
না না, because because this rape and murder organized by the state government, but we did we did we organize separate condolences and we observe uh, with respect to our sister. আমি সমর্থন করি।
কি করবো
ওনারা বিনীত গোয়েল অব্দি এসেছেন, আমি বলবো গোয়েল টোয়েল কেউ নয়, চাকর বাকর। ওনাদের জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন চিফ মিনিস্টার করতে হবে, সময়ের ডাক। ওনারা জাস্টিসের সাথে সাথে সিপির অপসারণ চেয়েছেন, এরপরে মুখ্যমন্ত্রীর অপসারণ অব্দি ওনাদের যেতে হবে, কারণ পশ্চিমবাংলায় পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন, জটিল করেছেন, অগণতান্ত্রিক করেছেন, অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরাট বিরাট barricade.
She should step down.
করা হলো?
ত্রিফলা অভিযান আপনি
টিকিট আরো
ও ব্যারিকেড উড়ে যাবে। সাতাশ তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো।